বাস্তবতা বুঝতে নির্দিষ্ট কোনো বয়সের প্রয়োজন হয় না। তুমি যত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে ততই বাস্তবতা বোঝার ক্ষমতা তোমার হবে। উপযুক্ত সময় আর সুযোগের অপেক্ষায় আছি। অনেককে অনেক কিছু জবাব দেওয়ার আছে। যেখানে আমরা মেয়েরা দুঃখ পাই, সেখানেই আমরা হৃদয় দিতে প্রস্তুত হই। কেউ আমাকে জিজ্ঞেস করছিল আমার আপনজন কে। আমি হেসে বলছিলাম তাকে, সময় ভালো থাকলে সবাই আপনজন, আর না থাকলে কেউ আপন নয়। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে তোমাকে যে চায় তাকে গুরুত্ব দাও। যে প্রতারণা করে একদিন সেও প্রতারিত হয়, পার্থক্য শুধু সময়ের। সত্য আর ধৈর্য মানুষকে সাহস দেয়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। একমাত্র সময় চিনিয়ে দেয় কে কার কতটা আপন। হয়তো অনেক দেরিতে বুঝেছি, তবে ভালোভাবে বুঝে গেছি। পৃথিবীতে কারণ ছাড়া কেউ কারোর সঙ্গে কথা পর্যন্ত বলে না। ভালোবাসা এমন একটি স্বপ্ন যা সত্যি করার জন্য দুজনের দরকার হয়, কিন্তু ভাঙার জন্য একজনই যথেষ্ট। কেউ একজন মাঝপথে তোমার হাত ছেড়ে গেছে বলে পেও না তুমি ভয়। কোটি কোটি মানুষ থেকে একজন স্বার্থপর ছেড়ে গেলে কেউ কি সর্বহারা হয়? জীবনের স্বার্থপর না হলে সুখী হওয়া যায় না। সুখী হওয়ার জন্য স্বার্থপর হওয়াটা জরুরি। মিষ্টি মধুর কথা বলা বেশিরভাগ মানুষরা হয় বহুরূপী। ছেড়ে যাওয়ার পরেই বুঝেছি তার বাহানাগুলো ছিল ছেড়ে যাওয়ার জন্য। ইচ্ছে থাকলে উপায় ঠিকই বেরিয়ে আসে, তবে উপায় থাকলে ইচ্ছেটাও দরকার। অপরিচিত থেকে পরিচিত হওয়ার গল্পটা যতটা মধুর, পরিচিত থেকে অপরিচিত হওয়ার গল্পটা তার চেয়ে বেশি যন্ত্রণাদায়ক। কাঁদতে কাঁদতে শত বছর বেঁচে থাকার চেয়ে হাসতে হাসতে কয়েকটা দিন বেঁচে থাকাটাই শ্রেয়। অভিমান করতে হলে অধিকার প্রয়োজন। যেখানে অধিকারের জায়গাটা শূন্য, সেখানে অভিমানটা মূল্যহীন। তোমার ভালো সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময়ে তোমার পাশে ছিল। রাত জেগে কখনোই কারোর সাথে কথা বলার অভ্যাস করবেন না। বিশ্বাস করুন, মানুষরা থাকবে না, কিন্তু আপনি চাইলেও আপনার অভ্যাস বদলাতে পারবেন না। দুনিয়াতে খুব অল্প কিছু মানুষই আছে যারা আসলে আলাদা। সারা জীবনেও তারা কারো আপন হতে পারে না। কেউ হারিয়ে গেলে হয়তো খুঁজে নেওয়া যায়, কিন্তু কেউ বদলে গেলে আর আগলে রাখা যায় না।